হযরত ওমর বলে, আমি হিমসে চলে যাব, সেখানে গিয়ে আমি নিজের চোখে দেখব কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করতেছে।
হযরত ওমর বলে, আমি হিমসে চলে যাব, চোখে দেখব কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করতেছে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিমসে চলে গেলেন।
রাদিয়াল্লাহু তাআলা সে চলে যাওয়ার পরে নামাজ আদায় করলেন মসজিদের ভিতরে।
সেখানে চলে যাওয়ার পরে নামাজ আদায় করলেন মসজিদের ভিতরে। নামাজ আদায় করার পরে তিনি যখন এলাকার লোকদেরকে নিয়ে বসলেন, এলাকার লোকদেরকে যখন ডাকলেন, সবাই যখন বসে পড়ল, জনগণকে জিজ্ঞাসা করলেন, এক বছর আগে তোমাদের কাছে আমি গভর্নর পাঠিয়েছিলাম, সে কি তোমাদের ঠিকমতো হক আদায় করতেছে, তোমাদের কাজ করতেছে, তার ব্যাপারে কোনো অভিযোগ আছে কিনা?
নামাজ আদায় করার পরে এলাকার লোকদেরকে যখন ডাকলেন, সবাই যখন জনগণকে জিজ্ঞাসা করলেন, এক বছর আগে তোমাদের কাছে আমি পাঠিয়েছিলাম, সে কি তোমাদের হক আদায় করতেছে, তোমাদের কাজ করতেছে, তার ব্যাপারে কোনো অভিযোগ?
এলাকার লোকেরা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এক বছর আগে আপনি আমাদের জন্য গভর্নর পাঠিয়েছিলেন, আমাদের গভর্নরের ব্যাপারে চারটা অভিযোগ রয়েছে, আমাদের রাষ্ট্রনায়কের ব্যাপারে চারটা অভিযোগ রয়েছে।
এলাকার আমিরুল খলিফাতুল মুসলিমিন, বছর আগে আপনি আমাদের গভর্নর পাঠিয়েছিলেন, আমাদের গভর্নরের ব্যাপারে চারটা অভিযোগ, আমাদের রাষ্ট্রনায়কের ব্যাপারে রয়েছে।
আমাদের এলাকার লোকদেরকে বললেন, তোমরা বলো কি অভিযোগ রয়েছে।
এলাকার লোকদেরকে বললেন, তোমরা বলো অভিযোগ রয়েছে।
একজন একজন একটা একটা করে অভিযোগ বলতে লাগলেন।
একটা একটা করে অভিযোগ এক নম্বর অভিযোগ, আমাদের নেতা সকালবেলা যখন কার্যালয়ে আসে, অফিসে সকালবেলা অফিসে আসে, সকালবেলা অফিসে আসে।
এক নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা সকালবেলা যখন কার্যালয়ে আসে, অফিসে আসে, সকালবেলা যখন আমাদের নেতা অফিসে আসে, সকালবেলা প্রতিদিন আসতে দেরি করে অফিসে আসে। দ্বিতীয় নাম্বার অভিযোগ হলো, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, এশার নামাজ পর্যন্ত সে আমাদেরকে সময় দেয়, এশার পরে আর সে আমাদেরকে সময় দেয় না।
দ্বিতীয় নম্বর অভিযোগ, সকাল থেকে রাত পর্যন্ত এশার নামাজ পর্যন্ত সে আমাদেরকে সময় দেয়, তারপরে আর সে আমাদেরকে সময় দেয় না।
এটা হলো আমাদের দ্বিতীয় নাম্বার অভিযোগ।
দ্বিতীয় নাম্বার
তৃতীয় নাম্বার অভিযোগ হলো, জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত আমাদের নেতা আমাদের সাথে দেখাও করে না, কথাও বলে না।
অভিযোগ, জুমার দিনে ফজরের পর থেকে জুমার আমাদের নেতা আমাদের সাথে দেখা কথাও বলে না।
এটা হলো আমাদের তিন নাম্বার অভিযোগ।
তিন নম্বর অভিযোগ।
চার নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা মাঝে মাঝে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
চার নাম্বার অভিযোগ হলো আমাদের নেতা মাঝে মাঝে
কয়টা অভিযোগ করেছে?
কয়টা অভিযোগ করেছে?
একটু আওয়াজ করে বলেন না, কয়টা?
কয়টা?
চারটা অভিযোগ করেছে। এক নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা সকালে আসতে দেরি করে আসে।
চারটা অভিযোগ করেছে। এক নম্বর অভিযোগ হলো আমাদের নেতা সকালে আসতে দেরি করে আসে।
দ্বিতীয় নাম্বার অভিযোগ হলো, সারাদিন সময় দেয় কিন্তু রাতের বেলা সময় দেয় না।
দ্বিতীয় নম্বর অভিযোগ হলো সারাদিন সময় রাতের বেলা সময় দেয় না।
তৃতীয় নাম্বার অভিযোগ কি ছিল?
তৃতীয় নম্বর অভিযোগ কি ছিল?
তৃতীয় নাম্বার অভিযোগ ছিল হলো, জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত কি করে না, কারোর সাথে সাক্ষাৎ করে না।
তৃতীয় নম্বর অভিযোগ ছিল হলো জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত কি করে না, কারোর সাথে সাক্ষাৎ করে না।
আর চার নাম্বার অভিযোগ হলো, মাঝে মাঝে কি হয়ে যায়, মাঝে মাঝেই আমাদের নেতা বেহুশ হয়ে যায়।
চার নাম্বার অভিযোগ হলো মাঝে মাঝে কি হয়ে যায়, মাঝে মাঝেই আমাদের হয়ে যায়।
এই হলো কয়টা অভিযোগ?
এই হলো কয়টা অভিযোগ?
এটা আওয়াজ করে বলেন না, কয়টা?
কয়টা?
চারটা অভিযোগ।
চারটা।
এবার সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে সাইদ, তোমার ব্যাপারে যে অভিযোগ করা হলো এগুলো কি সত্য?
এবার সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা সাইদ, তোমার ব্যাপারে অভিযোগ করা হলো এগুলো কি সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা অভিযোগগুলো
সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অভিযোগগুলো সত্য। হযরত ওমর বললেন, সাইদ শোনো, সিরিয়ার হেমস অঞ্চল থেকে লম্বা সময় হলো তারা আমার কাছে একজন রাষ্ট্রনায়ক চায়, একজন গভর্নর চায়।
হযরত ওমর বললেন, সাইদ সিরিয়ার হেমস অঞ্চল থেকে লম্বা সময় হলো তারা আমার কাছে একজন রাষ্ট্রনায়ক চায়, একজন গভর্নর চায়।
আমি চিন্তা করেছি তোমাকে হেমসের গভর্নর বানিয়ে পাঠিয়ে দেব।
আমি চিন্তা করেছি স্যার গভর্নর বানিয়ে পাঠিয়ে দেব।
হযরতে সাঈদ আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমাকে আপনি নেতা বানাবেন না, আমি নেতা হয়ে মরতে চাই না, সাধারণ জনগণ হয়ে আমি দুনিয়া থেকে মরতে চাই, আর সাধারণ গোলাম হয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াতে চাই।
হযরতে সাঈদ আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমির খলিফাতুল মুসলিমিন, নেতা বানাবেন না, আমি নেতা হয়ে মরতে চাই না, সাধারণ জনগণ হয়ে আমি মরতে চাই, সাধারণ গোলাম হয়ে আমি আল্লাহর
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে অভয় দেন, আপনি যদি আমাকে ইখতিয়ার দেন, নেতা হতেও পারো অথবা তুমি প্রত্যাখ্যান করতে পারো, তাহলে আমি প্রত্যাখ্যান করব।
হযরত আপনি যদি আমাকে অভয় দেন, আপনি যদি ইখতিয়ার দেন, নেতা হতেও পারো তাহলে আমি হযরত
হযরত ওমর বলে, সাঈদ শোনো, আমি তোমাকে অভয় দিচ্ছি না, ইখতিয়ার দিচ্ছি না, আমি তোমাকে হুকুম করতেছি।
ভয় দিচ্ছি না, ইখতিয়ার দিচ্ছি না, আমি তোমাকে হুকুম করতেছি।
সাঈদ শোনো, খলিফার হুকুম পালন করা ফরজ।
সাইদ খলিফার পালন করা ফরজ।
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, আপনার প্রত্যেকটা কথা আমি মাথা পেতে মেনে নিলাম।
সাইদ বলে, আপনার প্রত্যেকটা কথা আমি মাথা।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেমসের গভর্নর বানিয়ে এক বছরের জন্য, এক বছর আগে পাঠিয়ে দিয়েছিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত হেমসের গভর্নর বানিয়ে এক বছরের জন্য এক বছর আগে পাঠিয়ে দিয়েছে।
এক বছর পার হয়ে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনভেস্টিগেশন করার জন্য, তদন্ত করার জন্য তিনি একটা তদন্ত কমিটি গঠন করলেন।
ইনভেস্টিগেশন করার জন্য, তদন্ত করার জন্য তিনি একটা তদন্ত গঠন করলেন।
এরপরে তাদেরকে বললেন, তোমরা হেমস অঞ্চলে চলে যাও, সেখানে গিয়ে সাঈদ সম্পর্কে তোমরা জানতে থাকো, সে তার ব্যাপারে জনগণ কি বলে, এবং তোমরা ফিরে আসার সময় সেই হেমস অঞ্চলের ভিতরে সবচেয়ে দরিদ্র মানুষ যারা রয়েছে তাদের তালিকা করবে, তাদের নাম লিস্টি করবে, যাতে করে বাইতুল মাল থেকে আমি তাদেরকে যাকাতের সম্পদ দিতে পারি।
এরপরে তাদেরকে বললেন, তোমরা হেমস অঞ্চলে চলে যাও, সেখানে গিয়ে সাইদ সম্পর্কে তোমরা জানতে থাকো, সে তার ব্যাপারে জনগণ কি বলে, তোমরা ফিরে আসার সেই হেমস অঞ্চলের ভিতরে সবচেয়ে দরিদ্র মানুষ যারা রয়েছে তাদের তালিকা করবে, তাদের নাম লিস্টি করবে, বাইতুল মাল থেকে আমি তাদেরকে যাকাতের সম্পদ দিতে পারি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা অনুযায়ী তদন্ত কমিটি যখন হেমসে চলে গেল, তারা যখন তাদের কাজগুলোকে তারা করতে লাগলো, যখন দরিদ্র মানুষদের তারা লিখতে লাগলো, নাম লিখতে লাগলো।
কথা তারা যখন তাদের কাজগুলোকে তারা করতে লাগলো, দরিদ্র মানুষদের তারা লিখতে লাগলো, নাম লিখতে লাগলো।
সর্বপ্রথম যেই দরিদ্র লোকের নাম লিখলো সেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা নাম লিখে যখন সেই কাগজ হযরতে ওমরের সামনে যখন পেশ করা হলো, হযরত ওমর দেখলেন প্রথম নাম সাঈদের নাম।
সর্বপ্রথম যে লোকের নাম লিখলো স্যার গভর্নর নাম লিখে সেই কাগজ হযরত ওমরের সামনে যখন পেশ করা হলো, হযরত ওমর দেখলেন সাইদের নাম।
তিনি জিজ্ঞাসা করলেন, এই সাঈদকে তদন্ত কমিটির লোকেরা বললেন, ইনি হলো সেই হিমস অঞ্চলের গভর্নর যাকে আপনি এক বছর আগে হিমসের গভর্নর বানিয়ে পাঠিয়ে দিয়েছিলেন।
জিজ্ঞাসা করলেন, এই সাইদকে তদন্ত লোকেরা হলো সেই অঞ্চলের গভর্নর, এক বছর আগে গভর্নর বানিয়ে পাঠিয়ে দিয়েছিলেন।
হযরত ওমর বলে, আমি হিমসে চলে যাব, সেখানে গিয়ে আমি নিজের চোখে দেখব কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করতেছে।
হযরত ওমর বলে, আমি হিমসে চলে যাব, চোখে দেখব কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করতেছে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিমসে চলে গেলেন।
রাদিয়াল্লাহু তাআলা সে সেখানে চলে যাওয়ার পরে নামাজ আদায় করলেন মসজিদের ভিতরে।
সেখানে চলে যাওয়ার পরে নামাজ আদায় করলেন মসজিদের ভিতরে। নামাজ আদায় করার পরে তিনি যখন এলাকার লোকদেরকে নিয়ে বসলেন, এলাকার লোকদেরকে যখন ডাকলেন, সবাই যখন বসে পড়ল, জনগণকে জিজ্ঞাসা করলেন, এক বছর আগে তোমাদের কাছে আমি গভর্নর পাঠিয়েছিলাম, সে কি তোমাদের ঠিকমতো হক আদায় করতেছে, তোমাদের কাজ করতেছে, তার ব্যাপারে কোনো অভিযোগ আছে কিনা?
নামাজ আদায় করার পরে এলাকার লোকদেরকে যখন ডাকলেন, সবাই যখন বসে জনগণকে জিজ্ঞাসা করলেন, এক বছর আগে তোমাদের কাছে আমি গভর্নর পাঠিয়েছিলাম, সে কি তোমাদের হক আদায় করতেছে, তোমাদের কাজ করতেছে, তার ব্যাপারে কোনো অভিযোগ?
এলাকার লোকেরা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এক বছর আগে আপনি আমাদের জন্য গভর্নর পাঠিয়েছিলেন, আমাদের গভর্নরের ব্যাপারে চারটা অভিযোগ রয়েছে, আমাদের রাষ্ট্রনায়কের ব্যাপারে চারটা অভিযোগ রয়েছে।
এলাকার লোকেরা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বছর আগে আপনি আমাদের গভর্নর পাঠিয়েছিলেন, আমাদের গভর্নরের ব্যাপারে চারটা অভিযোগ, আমাদের রাষ্ট্রনায়কের ব্যাপারে অভিযোগ রয়েছে।
আমাদের এলাকার লোকদেরকে বললেন, তোমরা বলো কি অভিযোগ রয়েছে।
এলাকার লোকদেরকে বললেন, তোমরা বলো অভিযোগ রয়েছে।
একজন একজন একটা একটা করে অভিযোগ বলতে লাগলেন।
একটা একটা অভিযোগ বলতে লাগলেন।
এক নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা সকালবেলা যখন কার্যালয়ে আসে, অফিসে আসে, সকালবেলা যখন আমাদের নেতা অফিসে আসে, সকালবেলা প্রতিদিন আসতে দেরি করে অফিসে আসে।
এক নম্বর অভিযোগ, আমাদের নেতা সকালবেলা যখন কার্যালয়ে আসে, অফিসে সকালবেলা অফিসে আসে, সকালবেলা অফিসে আসে।
দ্বিতীয় নাম্বার অভিযোগ হলো, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, এশার নামাজ পর্যন্ত সে আমাদেরকে সময় দেয়, এশার পরে আর সে আমাদেরকে সময় দেয় না।
দ্বিতীয় নম্বর অভিযোগ হল, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এশার নামাজ পর্যন্ত সে আমাদেরকে সময় দেয়, পরে আর সে আমাদেরকে সময় দেয় না।
এটা হলো আমাদের দ্বিতীয় নাম্বার অভিযোগ।
দ্বিতীয় নাম্বার অভিযোগ।
তৃতীয় নাম্বার অভিযোগ হলো, জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত আমাদের নেতা আমাদের সাথে দেখাও করে না, কথাও বলে না।
তৃতীয় নাম্বার অভিযোগ, জুমার দিনে ফজরের পর থেকে জুমার পর্যন্ত আমাদের নেতা আমাদের সাথে দেখা কথাও বলে না।
এটা হলো আমাদের তিন নাম্বার অভিযোগ।
তিন নম্বর অভিযোগ।
চার নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা মাঝে মাঝে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
চার নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা মাঝে
কয়টা অভিযোগ করেছে?
কয়টা অভিযোগ করেছে?
একটু আওয়াজ করে বলেন না, কয়টা?
কয়টা?
চারটা অভিযোগ করেছে। এক নাম্বার অভিযোগ হলো, আমাদের নেতা সকালে আসতে দেরি করে আসে।
চারটা অভিযোগ করেছে। এক নম্বর অভিযোগ হলো, আমাদের নেতা সকালে আসতে দেরি করে আসে।
দ্বিতীয় নাম্বার অভিযোগ হলো, সারাদিন সময় দেয় কিন্তু রাতের বেলা সময় দেয় না।
দ্বিতীয় নম্বর অভিযোগ হলো, সারাদিন সময় দেয় রাতের বেলা সময় দেয় না।
তৃতীয় নাম্বার অভিযোগ কি ছিল?
তৃতীয় নম্বর অভিযোগ কি ছিল?
তৃতীয় নাম্বার অভিযোগ ছিল হলো, জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত কি করে না, কারোর সাথে সাক্ষাৎ করে না।
তৃতীয় নম্বর অভিযোগ ছিল হলো, জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত কি করে না, কারোর সাথে সাক্ষাৎ করে না।
আর চার নাম্বার অভিযোগ হলো, মাঝে মাঝে কি হয়ে যায়, মাঝে মাঝেই আমাদের নেতা বেহুশ হয়ে যায়।
চার নাম্বার অভিযোগ হলো, মাঝে মাঝে কি হয়ে যায়, মাঝে মাঝেই আমাদের নেতা বেহুশ হয়ে যায়।
এই হলো কয়টা অভিযোগ?
এগুলো কয়টা অভিযোগ?
এটা আওয়াজ করে বলেন না, কয়টা?
কয়টা?
চারটা অভিযোগ।
চারটা।
এবার সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে সাইদ, তোমার ব্যাপারে যে অভিযোগ করা হলো এগুলো কি সত্য?
আর সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা সাইদ, তোমার ব্যাপারে অভিযোগ করা হলো এগুলো কি সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা অভিযোগগুলো
সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অভিযোগগুলো সত্য। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইদ ইবনে আমের আল জুমাহিকে বললেন, যতগুলো অভিযোগ করা হলো সবগুলো অভিযোগের উত্তর দাও।
হযরত সাঈদ ইবনে আমির আল-জুমাইকে বললেন, যতগুলো অভিযোগ করা হলো সবগুলো অভিযোগের হযরত সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু মসজিদের
হযরত সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে ভরা মজলিসের ভিতরে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, আমি যে কাজগুলো করেছি এগুলো মানুষকে বলার জন্য করিনি, কিন্তু আজকে জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছি, এই জন্য বলতেছি।
ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, আমি যে কাজগুলো করেছি মানুষকে বলার জন্য করিনি, আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছি, জন্য আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এক নাম্বার অভিযোগ হলো সকাল বেলা আমি অফিসে আসতে দেরি করে আসি, এর কারণ হলো আমিরুল মুমিনিন, আমার বাড়িতে কোনো গোলাম নেই, কোনো দাস দাসী আমার বাড়িতে কাজ করে না, আমার বাড়িতে আমার বিবি অসুস্থ, সকালবেলা আমাকে রুটি বানাতে হয়, আমাকে নিজেকে রুটি বানাতে হয়, রান্না করতে হয়, রান্না করার পরে সেই খাবার নিজের বিবিকে খাওয়াতে হয়, নিজে খেতে হয়, এরপরে আমাকে অফিসে আসতে হয়।
এক নম্বর অভিযোগ হলো, সকাল বেলা আমি অফিসে আসতে দেরি করে আসি, কারণ হলো আমিরুল মুমিনিন, আমার বাড়িতে কোনো গোলাম, দাস দাসী আমার বাড়িতে কাজ করে, আমার বাড়িতে আমার বিবি অসুস্থ, সকালবেলা আমাকে রুটি বানাতে হয়, আমাকে নিজেকে রুটি বানাতে হয়, রান্না রান্না করার পরে সেই খাবার নিজের বিবিকে খাওয়াতে হয়, নিজে খেতে হয়, এরপরে আমাকে অফিসে আসতে হয়।
প্রতিদিন রুটি বানিয়ে বিবিকে খাওয়ানোর পরে নিজে খেয়ে অফিসে আসতে আমার একটু দেরি হয়ে যায়।
প্রতিদিন রুটি বানিয়ে বিবিকে খাওয়ানোর পরে নিজে খেয়ে অফিসে আসতে আমার।
দ্বিতীয় নাম্বার অভিযোগ হলো সকালবেলা থেকে নিয়ে এশা পর্যন্ত আমি জনগণকে সময় দেই, এশার পরে আর কারোর সাথে কথা বলি না, কারোর সামনে আমি আসি না।
দ্বিতীয় নম্বর অভিযোগ হলো, সকালবেলা থেকে এশা পর্যন্ত আমি জনগণকে সময় দেই, তারপরে আর কারো কথা বলি না, সামনে আমি আসি না।
এর কারণ হলো আমিরুল মুমিনিন।
এর কারণ হলো আমি দুই নম্বর কারণ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হায়াত দিয়েছেন, আমাকে সময় দিয়েছেন।
দুই নাম্বার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হায়াত দিয়েছেন, আমাকে সময় দিয়েছেন। আমিরুল মুমিনিন, আমি আমার জীবনকে দুই ভাগ করেছি, এক ভাগ হলো জনগণের জন্য, আর এক ভাগ হলো কার জন্য?
আমি আমার ভাগ করেছি, এক ভাগ হলো জনগণের, আর এক ভাগ হলো কার জন্য?
একটু আওয়াজ করে বলেন না কার জন্য?
আওয়াজ করে বলেন না কার জন্য?
আর এক ভাগ হলো আল্লাহর জন্য, এক ভাগ জনগণের জন্য, আর এক ভাগ হলো আমি আমার রবের জন্য রেখে দিয়েছি।
আর এক ভাগ হলো আল্লাহর জন্য, এক ভাগ জনগণের জন্য, আর এক ভাগ আমার রবের জন্য রেখে দিয়েছি।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও,
যারা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যারা আমি আল্লাহ তাআলার প্রিয় গোলাম, যারা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা গভীর রাতে উঠে আমি আল্লাহ তাআলার কদমে সেজদা দেয়।
যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার প্রিয় গোলাম, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, গভীর রাতে আল্লাহ
হযরত সাঈদ বলে, আমিরুল মুমিনিন, আমার সময়কে দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ হলো জনগণের জন্য আর এক ভাগ হলো আল্লাহর জন্য।
হযরত সাঈদ আমিরুল মুমিনিন, আমার সময়কে দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ আর এক ভাগ আল্লাহর জন্য।
আমি এই জন্য এশার পর থেকে নিয়ে সকাল হওয়া পর্যন্ত মানুষের সাথে দেখা করি না।
জন্য এশার পর থেকে নিয়ে সকাল হওয়া পর্যন্ত
তৃতীয় নাম্বার আমাকে প্রশ্ন করা হয়েছে, জুমার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজ পর্যন্ত আমি কারো সাথে দেখা করি না, কারো সাথে কথাও বলি না, এর কারণ কি?
তৃতীয় নাম্বার প্রশ্ন করা হয়েছে, জুমার ফজরের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজ পর্যন্ত কারো সাথে দেখা করি না, কথাও বলি না। এর হযরত
হযরত সাঈদ বলে, আমিরুল মুমিনিন, জুমার দিনে আমার একটা মাত্র জামা, সারা সপ্তাহে একটা জামা পরিধান করি, একটা জামাই পরি, একটা সপ্তাহে একটা জামা পরার কারণে জামা নোংরা হয়ে যায়, আমার জামা ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়।
জুমার আমার একটা মাত্র জামা, সারা সপ্তাহে একটা জামা পরিধান করি, একটা জামাই পরি, একটা জামা পরার জামা নোংরা হয়ে যায়, আমার জামা ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়।
এই ময়লা জামা যখন জুমার দিনে ধুইতে দেই, সেই জামা পরিষ্কার হতে সময় লাগে, সেই জামা শুকনা হতে সময় লাগে।
ময়লা জামা দিতে দেই, সেই জামা পরিষ্কার হতে সময় লাগে, সেই জামা শুকনা হতে সময় লাগে।
এজন্য জুমার দিনে ফজরের পর থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত আমি খালি গায়ে থাকি, খালি গায়ে জনগণের সামনে দেখা করতে লজ্জা পাই, বিদায় কারোর সামনে আসি না।
এজন্য জুমার দিনে ফজরের পর থেকে জুমার আগ পর্যন্ত আমি খালি গায়ে থাকি, খালি গায়ে জনগণের সামনে দেখা করতে লজ্জা পাই,
এ হলো 3 নম্বর প্রশ্নের জবাব।
এ হলো প্রশ্নের জবাব।
4 নম্বর হলো, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই।
4 নম্বর,
আমিরুল মুমিনিন শোনেন, আমি যখন কাফের ছিলাম সেই সময় হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছে, যেই দৃশ্য আমি নিজের চোখ দিয়ে দেখেছি।
আমি আমি যখন কাফের ছিলাম সেই সময় হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছে। এই দৃশ্য আমি নিজের চোখ দিয়ে।
আমার প্রিয় ভাইয়েরা, বদরের যুদ্ধে মক্কার কাফেররা যখন পরাজয় বরণ করলো, সেই যুদ্ধে মক্কার সব বড় বড় লিডাররা যখন ইন্তেকাল করে গেল, তারা কঠিন অগ্নিশর্মা হয়ে গেল, রেগে গেল।
আমার প্রিয় বদরের যুদ্ধে মক্কার কাফেররা যখন পরাজয় বরণ করল, মক্কার বড় বড় লিডার কাল তারা কঠিন শর্মা রেগে গেল।
তারা মুসলমানকে মারার জন্য কৌশল করলো।
তারা মুসলমানকে মারার জন্য কৌশল করল।
সেখানে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ধরা পড়ে গেলেন।
সেখানে ধরা পড়ে গেলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে মারার জন্য তারা চিন্তা করলো।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মারার জন্য তারা বদরের পরাজয় হওয়ার কারণে সেই রাগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মারার জন্য খোলা নিয়ে যাওয়া হয়।
বদরের যুদ্ধে পরাজয় হওয়ার কারণে সেই রাগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে মারার জন্য যখন খোলা ময়দানে নিয়ে যাওয়া হয়, সেখানে পুরুষেরা ঢোল বাজাচ্ছিল, মেয়েরা গান করতেছিল, উলুধ্বনি দিতেছিল।
পুরুষেরা বাজাচ্ছিল, মেয়েরা গান করতেছিল।
এমন এক পরিবেশের ভিতরে হযরত সাঈদ ইবনে আমের আল-জুমাহি বলে, আমিরুল মুমিনিন, আমি দেখলাম যখন খুবাইবকে হত্যা করা হবে, খুবাইবকে যখন টেনে হেঁচড়ে ময়দানে নিয়ে যাওয়া হয়, মক্কার লোকেরা তার আনন্দ উৎসব করতেছিল।
এমন এক পরিবেশের ভিতরে হযরত সাঈদ ইবনে সাঈদ আমিরুল মুমিনিন, আমি দেখলাম খুবাইবকে হত্যা করা হবে। খুবাইবকে যখন নিয়ে যাওয়া হয়, আনন্দ উৎসব।
আমি দেখলাম খুবাইবের উপরে কঠিন নির্যাতন শুরু হয়ে গেল, জুলুম শুরু হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল।
আমি খুবাইবের উপর কঠিন নির্যাতন শুরু হয়ে গেল, জুলুম হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রক্তাক্ত হয়ে গেলেন, কাফেরদের ভিতরে একজন বলতে লাগলেন, খুবাইব শোনো, তোমাকে একটা প্রস্তাব দেই, তুমি একটা প্রস্তাব শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার হাতের বাঁধন খুলে দেওয়া হবে, তোমার বদলে হযরত মুহাম্মদ আল্লাহকে এখানে বাঁধা হবে, তুমি এই প্রস্তাবে রাজি আছো কিনা?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা রক্তাক্ত হয়ে গেলেন। কাফেরদের একজন বলতে লাগলেন, খুবাইব শোনো, একটা প্রস্তাব দেই, তুমি একটা প্রস্তাব শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার হাতের খুলে দেওয়া হবে, তোমার বদলে হযরত মুহাম্মদ এখানে বাধা হবে, তুমি এই প্রস্তাবে রাজি আছো?
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কাফেরদেরকে কাফেররা শোনো, রাসূলকে বাধা তো দূরের কথা, তোমাদের নাপাক হাত দিয়ে রাসূলের গায়ে একটা টোকা লাগবে, আমি খুবাইবের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি খুবাইব কোনোদিন এটাকে বরদাস্ত করব না।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কাফেরদেরকে কাফেররা শোনো, বাধা তো দূরের কথা, তোমাদের নাপাক হাত দিয়ে রাসূলের গায়ে একটা টোকা লাগবে, খুবাইবের শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, খুবাইব কোনোদিন এটাকে
আমার প্রিয় ভাইয়েরা, এ কথা বলার পরে মক্কার লোকেরা আরো রাগান্বিত হলো, চতুর্দিক থেকে আওয়াজ উঠল, উক্তুলুহু উক্তুলুহু, তোমরা খুবাইবকে মেরে ফেলো, খুবাইবকে তোমরা হত্যা করে ফেলো।
আমার প্রিয় ভাইয়েরা, কথা বলার পর রাগান্বিত থেকে আওয়াজ উঠল, তোমরা খুবাইবকে মেরে ফেলো, খুবাইবকে হত্যা করে ফেলো।
আমার প্রিয় ভাইরা, তার উপরে আবার জুলুম শুরু হয়ে গেল, আবার নির্যাতন শুরু হয়ে গেল।
আমার আবার আবার নির্যাতন শুরু হয়ে গেল।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জুলুম সহ্য করতে না পেরে এক সময় তিনি আল্লাহ তাআলাকে ডেকে বলেছেন, আল্লাহ তাআলা, যারা আমার উপরে জুলুম করেছে, আমার উপরে অত্যাচার করেছে, তুমি প্রত্যেককে একজন একজন করে গুনে রেখো, তুমি তাদেরকে ছেড়ে দিও না, দুনিয়াতে তুমি তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিও।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জুলুম সহ্য করতে না পেরে এক সময় যারা আমার উপরে জুলুম করেছে, আমার উপর অত্যাচার করেছে, তুমি প্রত্যেককে একজন একজন করে গুনে রেখো, তাদেরকে ছেড়ে দিও না, দুনিয়াতে তুমি তাদেরকে আযাব
হযরত সাঈদ বলে, আমিরুল মুমিনিন, আমি এই ঘটনা দেখেছিলাম, যখন আমার এই ঘটনা মনে পড়ে যায়, যখন আমার এই চিত্র মনে পড়ে যায়, আমি ভয় পেয়ে যাই, আর ভয় পেয়ে আমি সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে যাই।
হযরত সাঈদ বলে, আমিরুল আমি এই ঘটনা দেখেছিলাম, মনে পড়ে যায়, আমার এই পড়ে যায়, ভয় পেয়ে যায়, ভয় পেয়ে আমি সাথে
এই ঘটনার কারণে আমি ভয় পেয়ে সাথে সাথে জমিনে পড়ে যাই।
এই ঘটনার কারণে আমি ভয় পেয়ে সাথে সাথে জমিনে পড়ে যাই।
হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা প্রশ্নের উত্তর দিলেন, তাকে জনগণের কাঠগড়ায় দাঁড় করানো হলো।
হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা চারটা প্রশ্নের উত্তর দিলেন, তাকে জনগণের কাঠগড়ায় দাঁড় করানো হলো।
তিনি উত্তর দিলেন কয়টা প্রশ্নের?
উত্তর দিলেন কয়টা প্রশ্নের?
আওয়াজ করে বলেন না, কয়টা প্রশ্নের?
কয়টা প্রশ্নের?
চারটা প্রশ্নের উত্তর দিলেন সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চারটা প্রশ্নের উত্তর দিলেন সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখেন কি পরিমাণ ন্যায় বিচার, কি পরিমাণ ইনসাফ, কি পরিমাণ জবাবদিহিতা থাকলে নেতা এমন হয় আর সমাজের জনগণ এমন হয়।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু দেখেন কি পরিমাণ ন্যায় বিচার, কি পরিমাণ ইনসাফ, কি পরিমাণ জবাবদিহিতা থাকলে একটা সমাজের নেতা এমন হয় আর সমাজের জনগণ এমন হয়। যদি জবাবদিহিতা থাকতো তাহলে সমাজ কোনোদিন খারাপ পথে যেত, খারাপ পথে যেত না।
জবাবদিহিতা থাকতো তাহলে সমাজ কোনোদিন খারাপ পথে যেত, খারাপ পথে যেত না।
মানুষ কোনোদিন খারাপ পথ অবলম্বন করত, মানুষ কোনোদিন খারাপ পথ অবলম্বন করত না।
মানুষ কোনোদিন খারাপ পথ অবলম্বন করত, মানুষ কোনোদিন খারাপ পথ অবলম্বন করত না।
কিন্তু জবাবদিহিতা না থাকার কারণে, জবাবদিহিতা না করার কারণে আজকে মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে।
জবাবদিহিতা না থাকার কারণে, জবাবদিহিতা না করার কারণে আজকে মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, কিনা।
কথা বলেন ঠিক কিনা? আর যদি জবাবদিহিতা থাকতো তাহলে চুরি করতে, এটা আওয়াজ করে বলেন না, চুরি করতে পারত, ডাকাতি করতে পারত, আর রাহাজানি করতে পারত, ছিনতাই, দেশের সম্পদ বিদেশে, আওয়াজ করে বলেন।
আর যদি জবাবদিহিতা থাকতো তাহলে চুরি করতে করতে পারত, পারত, করতে পারত। ছিনতাই, দেশের সম্পদ বিদেশে, আওয়াজ করে বলেন, এটার একমাত্র কারণ হলো জবাবদিহিতা।
এটার একমাত্র কারণ হলো জবাবদিহিতা। আর এই জবাবদিহিতা আছে কোথায়?
জবাবদিহিতা আছে কোথায়?
কোরআনে। এই জবাবদিহিতা আছে কোথায়?
আছে কোথায়?
ইসলামে। জবাবদিহিতা থাকলে মানুষ কোনোদিন অন্যায় পথে যেতে পারে, অন্যায় পথে যেতে পারে না।
জবাবদিহিতা থাকলে মানুষ অন্যায় পথে যেতে পারে।
আমার প্রিয় ভাইরা, আসুন, যে কথা বলতেছিলাম সেটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন।
আমার প্রিয় ভাইরা, আসুন কথা বলতেছিলাম সেটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন।
তিনি কোথায় গেলেন?
তিনি কোথায় গেলেন?
তিনি আবার মদিনায় চলে গেলেন।
তিনি আবার মদিনায় চলে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 1000 1000
মদিনায় চলে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 1000 স্বর্ণ মুদ্রা পাঠালেন। কত হাজার? আওয়াজ করে বলেন না, কয় হাজার?
কয় হাজার?
1000 স্বর্ণ মুদ্রা পাঠালেন।
1000 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা পাঠানোর পরে হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা কি করতেছেন?
1000 স্বর্ণ মুদ্রা পাঠানোর পরে হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছেন। কি করতেছেন? এই সম্পদ দেখার পরে কান্না করতেছেন।
সম্পদ দেখার পরে কান্না করতেছেন।
হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বিবি বলে, আপনি কান্না করেন কেন, কাঁদেন কেন, কি হয়েছে?
হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বিবি বলে, কান্না করেন, কাঁদেন কেন, কি হয়েছে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দুনিয়া থেকে চলে গিয়েছে নাকি?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দুনিয়া থেকে চলে গিয়েছে নাকি?
হযরত সাঈদ বলে, না, এর চেয়েও কঠিন সংবাদ, এর চেয়েও খারাপ সংবাদ।
সাঈদ বলে, না, এর চেয়েও সংবাদ, এর চেয়েও খারাপ।
হযরত সাঈদের বিবি বলে, এর চেয়ে খারাপ সংবাদ কি হতে পারে?
হযরত সাঈদের বিবি বলে, এর চেয়ে খারাপ সংবাদ কি হতে পারে?
হযরত সাঈদ বলে, শোনো, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে।
হযরত সাঈদ বলে, শোনো, খলিফাতুল মুসলিমিন আমি 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে, আমার তো ভয় হচ্ছে দুনিয়াতে যত ভালো আমল করলাম ভালো আমলের
আমার তো ভয় হচ্ছে দুনিয়াতে যত ভালো আমল করলাম সব ভালো আমলের বদলা আল্লাহ তাআলা মনে হয় দুনিয়ায় দিয়ে দিয়েছে।
এবার তার বিবি বলে, শোনেন, ভালো হয়েছে, 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে, আপনি সংসার চালান, ভালো করে সংসার করেন, আপনার তো সংসার চালাতে গিয়ে কষ্ট হয়, আপনি ভালো করে সংসার চালান।
এবার তার বিবি বলে, ভালো হয়েছে, 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে, আপনি সংসার চালান, ভালো করে সংসার করেন, সংসার চালাতে গিয়ে কষ্ট হয়, ভালো সংসার।
হযরত সাঈদ বলে, বিবি শোনো, আমি সংসার করতে চাই না এই টাকা দিয়ে, আমি এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে চাই।
বলে, সংসার করতে চাই না, আমি এই টাকা দিয়ে ব্যবসা করতে চাই।
হযরত সাঈদের কথা শুনে বিবি বললেন, ভালো কথা, ব্যবসা করবেন, আপনি ভালো করে ব্যবসা করেন।
হযরত সাঈদের কথা শুনে বললেন, ভালো করে ব্যবসা।
হযরত সাঈদ বলে, বিবি শোনো, আমি দুনিয়ার কোনো মানুষের সাথে ব্যবসা করতে চাই না, দুনিয়ার কোনো মানুষের সাথে আমি বাণিজ্য করতে চাই না, আমি এমন এক সত্তার সাথে ব্যবসা করতে চাই যার সাথে ব্যবসা করলে শুধু লাভ আর লাভ, লসের কোনো উপায় নাই, লস হওয়ার কোনো সুযোগ নাই, এমন এক সত্তার সাথে আমি ব্যবসা করতে চাই।
বলে, বিবি শোনো, দুনিয়ার কোনো মানুষের সাথে ব্যবসা করতে চাই না, দুনিয়ার কোনো মানুষের সাথে বাণিজ্য করতে চাই না, আমি এমন এক সত্তার সাথে ব্যবসা করতে চাই, ব্যবসা করলে শুধু লাভ আর লাভ, লসের কোনো উপায় নাই, লস হওয়ার কোনো সুযোগ নাই, এমন এক সত্তার সাথে ব্যবসা করতে চাই।
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কার সাথে ব্যবসা করবেন?
সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বললেন, কার সাথে ব্যবসা সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আসমানের মালিক আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে চাই।
হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আসমানের মালিক আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে চাই। কার সাথে?
কার সাথে?
একটু আওয়াজ করে না, কার সাথে ব্যবসা করতে চাই?
আওয়াজ করে না, কার সাথে ব্যবসা করতে চাই?
আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে চাই।
আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ব্যবসা কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে হলো যে আপনি যা দান করবেন সব কোথায় জমা হবে?
ব্যবসা হলো যে আপনি যা দান করবেন সব কোথায় জমা হবে? সব আখিরাতের অ্যাকাউন্টে কি হয়ে যাবে?
সব আখিরাতের অ্যাকাউন্টে কি হয়ে যাবে?
সব জমা হয়ে যাবে।
সব জমা হয়ে যাবে।
সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সম্পদ গরিবদের ভিতরে বন্টন করে দিলেন।
সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা সব সম্পদ গরিবদের ভিতরে বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তিনি বলেছেন দুনিয়ার মানুষের সাথে ব্যবসা করলে লাভও আছে, লসও আছে, লাভও হতে পারে, লসও হতে পারে, কিন্তু এমন এক সত্তার সাথে ব্যবসা করা যেখানে কোনো লস, আওয়াজ করে বলে না, যেখানে কোনো কি নাই, যেখানে কোনো লস নাই, তিনি হলেন কে?
আমার প্রিয় ভাইরা, তিনি বলেছেন দুনিয়ার মানুষের লাভ আছে, লস লাভ হতে পারে, লস হতে পারে, কিন্তু এমন এক সত্তার সাথে ব্যবসা করা যেখানে কোনো লস, আওয়াজ করে বলে না, যেখানে কোনো কি নাই, যেখানে কোনো লস নাই, বলেন কে?
আরেকটা আওয়াজ করে বলেন না কে?
আওয়াজ
এই আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে আপনারা চান না?
এই আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে আপনারা চান না?
আওয়াজ করে বলেন না, চান না?
আওয়াজ করে বলেন না, চান না?